বাহিরে মানুষের সাথে মুক্ত ঝরা হাসি দিয়ে কথা বলে ঘরে ঢুকতেই স্ত্রী বা স্বামীর সাথে, সন্তানদের সাথে বিরক্তি ঝরা শব্দে কথা বলা আমাদের বর্তমানে অনেকের স্বভাব। অনলাইন দুনিয়াতে নানা রকম বুলিতে আমরা মুগ্ধ করি শ্রোতা, কিন্তু পরক্ষণে বিরক্তিতে ভেঙে পড়ি পরিবারের সবার সাথে। এতে করে কার লাভ বা ক্ষতি হচ্ছে আমরা কখনো ভেবে দেখেছি? কারো হয় না, ক্ষতিটা হয় শুধু নিজের। আমরা হারিয়ে ফেলি ছোট ছোট অনুভূতিগুলো, এক সময় মানুষগুলোকেও। বাইরের মানুষের কাছে ভালো মানুষের হাসি দিয়ে কতক্ষণ আর আপনি কথা বলতে পারবেন? এক সময় ক্লান্ত হয়ে আসবে শরীর, ব্যথা হবে মাংসপেশি। তারা ধরেই নিবে আপনি এইভাবে কথা বলতে বাধ্য। আপনি সামান্য রাগ, দুঃখ, অভিমান প্রকাশ করার সুযোগ কোথাও পাবেন না। আপনাকে ফেলে অন্য মিষ্টি ঝরানো হাসির মানুষ ধরতে জাস্ট 2 সেকেন্ড সময় লাগবে। কিন্তু যে পরিবারের মানুষগুলোকে আপনি কণ্ঠস্বর উঁচু না রেখে কথা বলেননি, তারা সহজে মেনে নেবে আপনার রাগ, দুঃখ, অভিমানগুলো। আপনি বাইরে বা অফিসের কারোর সাথে 5 মিনিট রেগে কথা বলে দেখুন, সে খুব বেশি আপনার দরকার না হলে ফিরেও তাকাবে না। কিন্তু ঘরের মানুষগুলো পর মুহূর্তে ভুলে যায়। কিন্তু মানুষ বড় অভিমানী আর প্রিয় মানুষগুলোর কাছেই এক্সপেকটেশন বেশি করে। তারা আপনার কাছেই চাইবে সুন্দর ব্যবহার। সে যখন ক্লান্ত তখন আপনার মিষ্টি স্বরের সহানুভূতি, সমব্যথিত কণ্ঠস্বর। সব সময় উচ্চ বাক্যে আপনি আপনার আপনত্ব ফলাতে পারবেন না, প্রমাণ করতে পারবেন না আপনি ভালোবাসেন বলেই এইভাবে বলেন, এইভাবে করেন। আপনি যখন এমন ব্যবহার সহ্য করতে পারবেন না, তখন আপনি কেন করবেন এমন ব্যবহার? এইটা শুধু স্বামী স্ত্রী নয়, মাতা পিতা, ভাই বোন এবং সন্তানের ক্ষেত্রেও প্রযোজ্য। আমাদের এখন একটা শব্দ বেশ চোখে পড়ে, সেটা হলো কোয়ালিটি টাইম। এই কোয়ালিটি টাইম কি? কোয়ালিটি টাইম কি শুধু পাশাপাশি বসে সুন্দর করে কথা বলাতে? না, একদম না। সুন্দর ব্যবহার আর সুন্দর কথা আমাদের কোয়ালিটি টাইমের মধ্যেই পড়ে। আপনার পরিবার প্রিয়জনের সাথে সম্পর্ক সুন্দর থাকলে মানসিক শান্তিটা তো আপনারই লাগে। এই সামান্য সুখ তো কেউ টাকার বিনিময়েও পায় না।
অনেক সন্তানের সাথে মা বাবার কোনো বন্ডিং থাকে না, বিশেষ করে বাবাদের। সন্তান একটু বড় হলে তার সাথে দূরত্ব বজায় রেখে চলা যেন আমাদের ধর্ম হয়ে পড়ে। কিন্তু আবার অনেককেই দেখেছি ছেলেদের সাথে নিচু গলায় গল্প করতেও। আচ্ছা, এইখানে সুখী কোনজন? যার সাথে সন্তানদের সুন্দর সম্পর্ক আছে সেজন, নাকি দূরত্ব বজায় রেখে বাবার এমনিই বলা সেজন? সব দৃষ্টিতেই যে বাবার সন্তানের সাথে সুন্দর সম্পর্ক আছে। আমাদের প্রিয় মানুষের কাছে দেয়া সব কিছু একদিন হারিয়ে যাবে। অর্থ দিয়ে গেলে তা মূল্য কমে যাবে, শেষ হয়ে যাবে পরিমাণ। নাম দিয়ে গেলে তা একদিন মূল্যহীন হয়ে যাবে। থেকে যাবে স্মৃতির মাঝে সুন্দর, নির্মল আর কোমল কিছু স্মৃতি। আমি এমন অনেককেই দেখেছি যারা একটা সম্পর্ক শেষ করতে পারে না সুন্দর কিছু সময় ছিল বলে। একটা মানুষকে কি সুন্দর বাঁচিয়ে রেখেছে কিছু মানুষ আজীবন ধরে, শুধু সুন্দর সেসব ব্যবহার আর মনোমুগ্ধকর স্মৃতির জন্য, আর কিছুই না। কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে সাদিয়া নাসরিন।